বাগডোগরার হাঁসখোয়া মুনি চা বাগানের 31 নং জাতীয় সড়কে গাড়ির ধাক্কায় মৃত্যু হলো একটি 3 বছরের চিতাবাঘের। ভারত নেপাল সীমান্তের গৌরসিংজোতে অবৈধভাবে ভারতে বসবাসের অভিযোগে গ্রেপ্তার এক বাংলাদেশি যুবক, ধৃতকে আদালতে পাঠালো পুলিশ। শিলিগুড়িতে 3 মাসের কন্যা সন্তানকে খুনের অভিযোগ বাবার বিরুদ্ধে, ধৃতকে গ্রেপ্তার করল পুলিশ।
বাগডোগরার হাঁসখোয়ার মুনি চা বাগানে 31 নং জাতীয় সড়কে গাড়ির ধাক্কায় মৃত্যু হল এক 3 বছরের চিতাবাঘের। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। বন দপ্তর সূত্রে জানা গেছে, গতকাল গভীর রাতে 31 নং জাতীয় সড়কের মুনি চা বাগান এলাকায় একটি চিতাবাঘ আহত অবস্থায় পড়ে থাকার খবর পেয়ে তৎক্ষণাৎ ঘটনাস্থলে পৌঁছায় বাগডোগরা বন দপ্তরের কর্মীরা। গাড়ির ধাক্কায় ঘটনাস্থলেই মৃত্যু হয় চিতাবাঘের। পরে চিতাবাঘের দেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য বেঙ্গল সাফারিতে পাঠিয়েছে বন দপ্তর। বিগত দিনে একই জায়গায় 6 বার গাড়ির ধাক্কায় চিতাবাঘের মৃত্যু হয়েছে। পুলিশ ও বন দপ্তরের যৌথ উদ্যোগে সচেতনতা বৃদ্ধি করা হয়েছে। বন্য প্রাণীর দুর্ঘটনা অনেকটা এড়ানো গেছে। আরও সচেতন বাড়ানোর জন্য উদ্যোগ নেওয়া হবে বলে জানান বাগডোগরা বন দপ্তরের রেঞ্জার সোনম ভুটিয়া।
দেখুন, NH 31 শুধু না, এশিয়ান হাইওয়ে 2 আর বিভিন্ন জায়গায় বিভিন্ন যে রাস্তা আছে, যেমন আমাদের শিলিগুড়ি বাইপাস, বিভিন্ন জায়গা, গোটা নর্থ বেঙ্গলের সব জায়গার মধ্যেই যেখানে যেখানে চা বাগান আশেপাশে আছে সেই জায়গার মধ্যে গাড়ি চালকদেরকে একটু সাবধান হয়ে গাড়ি চালানো দরকারই আছে এটা। আর যে স্পেসিফিক জায়গা বলা হয়েছে মুনি টি গার্ডেনের সেই জায়গাটা, হ্যাঁ, ওখানে এর আগেও যতটুকু আমার আমলে যেটা হয়েছে, দুইটা ঘটনা হয়েছে, আর একটার মধ্যে অ্যাক্সিডেন্ট হয়েছিল, সেটাকে আমরা ট্রিট করেছি, হ্যাঁ, ট্রিট করে ওটা ঠিক হয়ে গেছে। তো এটা নিয়ে 4টা 5টা সেরকম ঘটনা। অ্যাকচুয়ালি দেখতে গেলে জঙ্গলের পাশে, মানে আপনি যদি দেখুন তাহলে জঙ্গলের খুব কাছাকাছি এই জায়গাগুলো এটা, হ্যাঁ। আর <clears throat> চিতাবাঘের পপুলেশন তো টি গার্ডেনের মধ্যে রয়েছেই, এটা না বললেও সবাই ধরেই নেয় যে চা বাগান দেখলেই চিতাবাঘ আছে। তো এই চা বাগানের বুক থেকে যে হাইওয়ে যেগুলো আছে, আর সেটার মধ্যে যেখানে কার্ভ আছে, বিশেষ করে কার্ভ যেখানে আছে সেখানেই বেশি অ্যাক্সিডেন্ট হয়। কেন কি কার্ভের মধ্যে যে প্রাণী আছে, লেপার্ড হোক বা যে কোনো জিনিস, বা হরিণ হোক, ওরা কি করে যে টার্নিংয়ের মধ্যে ওদিক থেকে লাইট যেটা আছে ওটা দেখে নেয়, তো ওরা ভেবে নেয় যে এখানে জায়গাটা ঠিক আছে, ওরা ফট করে ক্রস করতে চেষ্টা করেছে। আমরা যত দেখেছি মুনির সামনে যে টার্নিংটা আছে ওখানেই অ্যাক্সিডেন্ট হয় বেশি। তো এটা নিয়ে এটাই বলবো যে গাড়ি চালকদেরকে মানে স্পিড লিমিটে রেখে একটু সাবধানী হয়ে চলার প্রয়োজন আছে।
খড়িবাড়ি নেপাল সীমান্তের গোরসিং জোত থেকে অবৈধভাবে ভারতে বসবাসের অভিযোগে এক যুবককে আটক করে পুলিশের হাতে তুলে দিল এসএসবি। ধৃতের নাম অরুণ কান্তি রায়। সে বাংলাদেশের লালমনিরহাটের বাসিন্দা। এসএসবি সূত্রে জানা গেছে, গত 3 বছর ধরে বাংলাদেশ থেকে অবৈধভাবে ভারতে ঢুকে নেপাল সীমান্তের গোরসিং গ্রামে বসবাস শুরু করে সে। বাংলাদেশি নাম পরিবর্তন করে অর্ঘ্য বর্মন নামে এখানে আধার কার্ড, প্যান কার্ড সহ ভারতীয় নথি তৈরি করে অভিযুক্ত। গতকাল গোপন সূত্রে খবর পেয়ে ওই গ্রামে অভিযুক্তকে আটক করলে ভারতীয় নথি দেখে সন্দেহ হওয়ায় জিজ্ঞাসাবাদ শুরু করলে অভিযুক্ত বাংলাদেশি নাগরিক বলে স্বীকার করে। অভিযুক্তর কাছ থেকে বাংলাদেশি নাগরিক পরিচয়পত্র উদ্ধার হয়। পরে অবৈধভাবে ভারতে বসবাসের অভিযোগে আটক করে খড়িবাড়ি পুলিশের হাতে তুলে দেয় এসএসবি। আজ ধৃতকে শিলিগুড়ি মহকুমা আদালতে পাঠানো হয়েছে। ধৃতকে রিমান্ডে নিয়ে গোটা ঘটনার তদন্তে নামবে পুলিশ। 3 মাসের কন্যা সন্তানকে খুনের অভিযোগ বাবার বিরুদ্ধে। 3 মাসের কন্যা সন্তানকে খুনের অভিযোগ উঠল তারই বাবার বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে শিলিগুড়ির ভক্তিনগর থানার অন্তর্গত প্রকাশনগর এলাকায়। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। অভিযোগ, মা প্রিয়াঙ্কা কুমারী কন্যা সন্তানের জন্ম দেওয়ার পর থেকেই বাবা রাহুল মাহাতো একাধিকবার সেই কন্যা সন্তানকে প্রাণে মেরে ফেলার হুমকি দিত। এরপর মঙ্গলবার সকালে মা ঘুম থেকে উঠে দেখতে পায় তার মেয়ে কোনো রকম নড়াচড়া করছে না। এরপরেই সে নিজের পরিবারের লোকেদের ফোন করে ও সেই 3 মাসের কন্যা সন্তানকে নিয়ে আসা হয় শিলিগুড়ি জেলা হাসপাতালে। সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। এরপরেই ঘটনার খবর দেওয়া হয় পুলিশকে। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে অভিযুক্ত বাবা রাহুল মাহাতোকে গ্রেপ্তার করে। তবে রাহুল মাহাতোর বাড়ির লোকেদের দাবি, তার ওপর মিথ্যে অভিযোগ তোলা হচ্ছে। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
हुआ है, रात को जब हम दुकान पे बैठे थे तो 8 बजे के करीब वो फोन की थी। हम बात की बच्चा से, इतना बोल रही थी, इतना। उसका माँ बोली, नानी के घर जाए तो बोलती थी मुँह गे। बहुत सारा, बहुत देर तक बात किए, कम से कम 1-1.5 घंटा तक बात हुआ है हमको। उसके बाद में इसका जब जन्म यहाँ पे हुआ तो उसका बाप बोला, मासी लोग बोला से दोनों पैसा, तो बोलता है कि अच्छी बेटी हुआ है तो पैसा मांगने है, हम तो उसको छुएगा नहीं।
আর छूता भी नहीं था।
छूता भी नहीं था, वो लोग कोई नहीं छूता था। मेरा बच्चा को वो लोग गला सोचा ऐसे गला दाबेगा तो छप उग जाएगा, उसलिए वो गला नहीं दबाया है, जानबूझ के उसके ऊपर सो के मुआ दिया है। ये हम कहना चाहते हैं, हमको इंसाफ चाहिए।
रात में दो बार हम जगे हैं तो देखे कि पैर रखे हुए हैं बेबी का पेट पे। दो बार हम हटाए हैं, उसके बाद दूध पिलाकर सुला दिए। उसके बाद हम सुबह उठे हैं तो देखे कि एकदम एथी हो गई है।
মিথ্যা কথা বলতেছে, ঠিক আছে? রাত্রেবেলা আমার সাথে ঘুমায়, এতদিন থেকে ঘুমায়, কিছু হয় না।
কিন্তু ওর মামা তো বলছে যে আপনি নাকি মেরে দিয়েছেন মেয়ে হয়েছে বলে।
মিথ্যা কথা বলছে। রিপোর্ট আসবে তাহলে বলে যাবে না, দেখা যাবে না কি আছে।
কি হয়েছিল তাহলে?
কিছু হয় নাই। রাত্রেবেলা আমি গাড়ি চালাই গেছি, বাড়ির মধ্যে ভালোই ছিল। রাত্রেবেলা খায় দায় ঘুমাইলাম, সকালে উঠলাম, বাথরুম বাথরুম গেলাম, সব ঠিক ছিল। ও বাথরুম বাথরুম গেল, ঠিক ছিল। ওর পরে দেখতেছি, ওর পরে আমি কাজের জন্য রেডি হইতেছিলাম, তাহলে বলে এরকম হয়ে গেছে ঘটনাটা।